আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। এই যে দেখুন আর একটা কেস, চাবি দে, চাবি দিলেই খড় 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 করা, গাড়ি চলে না। এই যে এখন আর সাউন্ডই নাই। এই যে এই যে বন্ধুরা, এই হলো কেস, দেখুন চাবি দে, এই হলো কেস। খুবই জটিল কেস। এটার সেন্সরটা আমি মেপে দেখছি, সেন্সরটা ঠিক আছে। এখন বন্ধুরা মোটরটা দেখব, তারপরে কোথায় প্রবলেম আমি আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরছি। এই সমস্ত কেস খুব জটিল, যে চাকা উপরে জাগালে মোটর ঘুরতে থাকে, আবার ছেড়ে দিলে লোডে চলে না। খুবই কঠিন এবং জটিল কেস। দেখুন বন্ধুরা, বন্ধুরা আমি মোটরটা খুলে নিয়েছি। এই যে এটার ম্যাগনেটটা আমি চেক দিচ্ছি প্রাথমিকভাবে, এর সব কিছুই ঠিক আছে, কয়েলটাও ঠিক আছে। এই যে কয়েলটা, এর সব কিছু ঠিক আছে। আমি মোটামুটি যেটা দেখার আমি দেখে নিয়েছি। ম্যাগনেটগুলো যদি এই মাথাগুলা অনেক সময় বড়িতে লেগে মাথাগুলো মরে, ম্যাগনেটের জিরো হয়, এই জায়গাটা লাগছে বড়িতে জিরো হয়ে গেছে, তখন দেখা যায় এই জাতীয় প্রবলেম অনেক সময় আসে। কারণ ম্যাগনেটের মাথা জিরো হয়ে গেলে তখন সেন্সর ভোল্টেজটা উল্টাপাল্টা হয়ে যায়, বেশি নিয়ে আসে, উল্টাপাল্টা কম বেশি হয়ে যায়, যার কারণে এই জাতীয় প্রবলেম অনেক সময় আসে। কিন্তু না, মোটরটা খুলে আমি দেখলাম, মোটরটা সার্চ করলাম, মোটরটা ঠিক আছে। তো এবার আমরা কন্ট্রোলারটা দেখব, দেখতে থাকেন। তো বন্ধুরা এই যে কন্ট্রোলারটা খুলে নিয়ে আসছি, আমরা এবার কন্ট্রোলারটাকে দেখব যে আসলে এটার এই প্রবলেমটা কোন জায়গা থেকে আসে। এটা আমি বুঝতে পারছি, এটা আগেই আমি বলে এটার সিপিইউতে প্রবলেম। তারপর আমরা খুলে একটু এর গেট ভোল্টেজ টোল্টেজ সব মাপ দেবো, তারপরে দেখব যে এটা আসলেই সিপিইউ প্রবলেম না কোনো গেটে প্রবলেম আছে। বন্ধুরা চলুন আমরা দেখতে থাকি।
তারপরে প্রবলেম হইতেছে।
এই যে বন্ধুরা আমরা কন্ট্রোলারটা খুলে বের করে নিয়েছি।
এটা আমরা সম্পূর্ণ খুলে নিয়েছি বন্ধুরা। এবার এটাকে আমরা মোটরে ঘুরাবো বন্ধুরা। মোটরে ঘুরিয়ে রানিং অবস্থায় এর সমস্ত গেটগুলো মাপ দেব। সমস্ত ড্রাইভার সেকশনটা রানিং অবস্থায় মাপ দিয়ে দেখতে হবে যে কোনো জায়গায় ভোল্টেজ মিসিং আছে কিনা বন্ধুরা। এই যে বন্ধুরা, আমরা সব কিছু লাগিয়ে নিয়েছি মোটরের সাথে। এবার এটার আমরা ভোল্টেজ মাপ দিব। ড্রাইভার সেকশনে যেই জায়গায় যে ভোল্টেজটা থাকা দরকার সে ভোল্টেজটা আছে কিনা। জি না বন্ধুরা, এই ভোল্টেজটা মিসিং আছে। ভোল্টেজটা কেন মিসিং আছে?
এই।
না, এখানে ভোল্টেজ মিসিং আছে। আমার সমস্ত ড্রাইভার সেকশন ঠিক আছে, কিন্তু এই জায়গাটায় আমার ভোল্টেজটা মিসিং আছে বন্ধুরা। হুম, আমার সবুজ পাটে ড্রাইভার সেকশনে ভোল্টেজ মিসিং আছে। আমি আপনাদের প্র্যাকটিক্যালি বোঝাই বন্ধুরা। এখানে আমার নেগেটিভ সেকশনের যে ওয়াই ওয়ান রয়েছে, যখনই পিক আপ ধরবেন তখনই এই ওয়াই ওয়ানের মাথায় একটা ভোল্টেজ উঠবে বন্ধুরা। যারা আমার ভিডিওর ইনবক্সে এসে কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে বলছি, তারা দেখেন, বিগত দিনে দেখাই আসছি, দেখছেন আর বড় বড় কথা বলছেন এখন, তারা দেখেন, ওস্তাদ যারা তারা দেখেন, যারা ওস্তাদি দেখান আমার ভিডিওর ইনবক্সে এসে তারা দেখেন। এখানে এসে এখানে আপনার নেগেটিভ সেকশনের ওয়াই ওয়ানের মাথায় ফাইভ ভোল্ট উঠবে। যখনই স্লো পিক আপ ধরবেন আস্তে ফাইভ ভোল্ট উঠে যাবে। যদি কোনো ড্রাইভার সেকশনে ভোল্টেজটা মিসিং থাকে তাহলে প্রথমত ওই ড্রাইভার সেকশনটা সার্চ দিন, আর ড্রাইভার সেকশন যদি ভোল্টেজ সার্চ দেওয়ার পরেও ঠিক করার পরেও ভোল্টেজটা না ওঠে তাহলে বুঝতে হবে আমার এই সিপিইউতে প্রবলেম আছে বন্ধুরা। আমার এই সিপিইউতে আমি আরও কাছে নিয়ে দেখাচ্ছি বন্ধুরা। আমার এই যে সিপিইউ, এটাকে সিপিইউ বলে অনেকে, সিস্টেম আইসি বলে। এখানে আমার তিনটা ড্রাইভার সেকশনে এই সিপিইউ সরাসরি ভোল্টেজ দিয়ে দেয়। এখানে জি ওয়ান জি ওয়ান যে ট্রানজিস্টর আছে এর গোড়ায় সিপিইউ জি ওয়ান মানে C P U print contact G one, এখানে তিনোটা ড্রাইভার সেকশনকে পরিচালনা করে। আরও একটা জি ওয়ান রয়েছে বন্ধুরা, আমার এই পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটারের ঠিক উপর পাশে যে জি ওয়ানটা রয়েছে, তিনটা ড্রাইভার সেকশনে ছয়টা জি ওয়ান, ছয়টা জি ওয়ানই আমার সরাসরি সিপিইউর সঙ্গে সংযোগ এবং এই চোদ্দো ভোল্ট আইসির সঙ্গে সংযোগ। তো বন্ধুরা আমি এটা ড্রাইভার সেকশনটা সার্চ দিয়েছি, ড্রাইভার সেকশন আমার ঠিক আছে। এটার মূলত আমার এই সিপিইউটাই খারাপ বন্ধুরা। তো চলুন আমরা সিপিইউটাকে চেঞ্জ করে ফেলবো।
খুললি।
তো বন্ধুরা আমি মূলত সিপিইউটা খোলার আমার একটা সোজা টেকনিক, এই যে আমি মোম লাইট দিয়ে সিপিইউটা খুলে ফেলি, এটা আমার নিজস্ব একটা টেকনিক, এখানে ব্লু গানের কোনো প্রয়োজন নাই। খুব সুন্দর করে এই মোম দিয়ে সিপিইউটা খুলে ফেলবেন। প্র্যাকটিক্যালি আপনারা খুলে দেখবেন যে কি সুন্দরভাবে খুলে যায়। তো এই একটা টেকনিক রয়ে গেল আমার ভিডিওর মধ্যে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, আস্তে করে নিয়ে আসছে, এই যে আস্তে করে সিপিইউটা নিয়ে আসছে। সিপিইউ সম্পর্কে কিছু কথা বলি বন্ধুরা। বাজারে অনেকে বলেন যে সিপিইউ নতুন পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, সিপিইউ পাওয়া যায়, কিন্তু এটা মূলত প্রোগ্রামিং করে নিতে হয়। আর এটা আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত আমার জানা মতো প্রোগ্রামিং হয় কি না আমার জানা নাই। এটা ইন্ডিয়ার মতো জায়গায়ও এখন পর্যন্ত প্রোগ্রামিং শুরু হয় নাই। পাওয়া যায়, কিন্তু এটা ব্ল্যাঙ্ক পাওয়া যায়। মূলত এটা মেমোরি কার্ডের মতো, এটাকে প্রোগ্রামিং করে নিতে হয়। এটা মূলত প্রোগ্রামিংও করা যায় না, খুবই কঠিন অবস্থা, কারণ এটা ডাটাই কোম্পানির জিনিসটা ডাটাই কোম্পানি লক করে রাখে। তো বন্ধুরা আবার এরকমের আপনারা মানে সিপিইউটা প্রথমত উঠিয়ে নিয়ে, এই যে আগের সিপিইউটা এভাবে উঠিয়ে নিয়ে পরবর্তীতে আবার সিপিইউটা সুন্দর করে বসিয়ে দিয়ে আবার এভাবে হিট দিবেন নিচে, খুব সুন্দরভাবে লেগে যাবে।
এই যে বন্ধুরা, এভাবে ছোট্ট একটা স্ক্রুড্রাইভার দিয়ে চেপে রাখবেন আর এভাবে উপরে ধরে নেবেন, আস্তে লেগে যাবে। এটা খুব সুন্দর টেকনিক। ব্লু গানের হট মানে হট গানের প্রয়োজন হয় না, এভাবে মোম দিয়েই আস্তে করে এটা লাগিয়ে নেওয়া যায়। ঠান্ডা না হওয়া পর্যন্ত চেপে রাখুন বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই কন্ট্রোলারটা শেষ পর্যন্ত ঠিক হয়ে গেছে। বন্ধুরা, এই সমস্ত কেস খুবই জটিল, খুবই জটিল। অনেক সময় আমি বলছি আবারও যে ম্যাগনেটের মাথায় যদি ঘষা লেগে ম্যাগনেট মরে যায় সে কারণে হতে পারে। আর তারপরে আমার গেট ভোল্টেজ যদি কোনোটা মিসিং হয় তাহলে হতে পারে। যেমন এখানে পিক আপ দিলে আস্তে করে কিন্তু ফাইভ ভোল্ট পিক আপ দিলে উঠে যাবে। আবার আমার এখানে আস্তে করে পিক আপ দিলে এখানে একটা ভোল্ট আসবে। এখানে বন্ধুরা, এখানে এই আইসিরও একটা মেজারমেন্ট আছে কিন্তু বন্ধুরা। এখানে যখনই আপনি পিক আপ দিবেন তখনই দেখবেন ফুল পিক আপে এখন কোনো ভোল্টেজ থাকবে না বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, কোনো ভোল্টেজ নাই, কিন্তু যখনই আপনি এটাকে ফুল ভোল্টেজ ধরবেন তখনই দেখবেন এখানে একটা ভোল্টেজ চলে আসছে। আপনারা প্র্যাকটিক্যালি যখন কন্ট্রোলারে কাজ করবেন তখন এটা ধরে দেখবেন বন্ধুরা। এখানে seven seven point five volt অথবা সেভেন পয়েন্ট সেভেন ভোল্ট। আবার এই যে উপরে এই কোনার পিনে সেভেন পয়েন্ট ফাইভ ভোল্ট অথবা সেভেন পয়েন্ট সেভেন ভোল্ট, এবং এই পিনটা এই পিনটা এই পিনটা seven point seven five volt অথবা সেভেন পয়েন্ট সেভেন ভোল্ট, এবং এই চার নাম্বার পিন থেকে, এই যে চার নাম্বার পিন থেকে আমার হলো ষোলো ভোল্ট ঢুকবে। এটা হলো আমার নিউট্রাল বন্ধুরা, এই যে এটা হলো আমার নিউট্রাল। এইটা এই আইসিটাও যদি শর্ট থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু বন্ধুরা এই থাক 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 সমস্যাটা আসতে পারে।
তো বন্ধুরা, আমি এই ছোট্ট ছোট্ট কন্ট্রোলারের মেজারমেন্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। অবশ্য ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর বাংলার সিংহ তো রয়েছেই বন্ধুরা, বাংলার সিংহ, এই যে দেখুন, এ বাংলার সিংহ, এর কারোর সাথে এর গেট আপ মিলবে না বন্ধুরা। এ বাংলার ফাস্ট ম্যাগনেট চার্জার মেশিন বন্ধুরা, এই যে দেখুন, মেশিন নেওয়ার প্রয়োজন নেই বন্ধুরা, আপনারা আসুন দেখুন। এবং এর টপ সবসময় খোলা থাকে বন্ধুরা, আপনারা আসবেন, দেখবেন, সব কিছু দেখে যাচাই করে নিয়ে যাবেন। সাথে করে ম্যাগনেট নিয়ে আসবেন, চার্জ করবেন বা আগে ম্যাগনেট পাঠিয়ে দিন বন্ধুরা। আপনারা প্র্যাকটিক্যালি চার্জ দিয়ে গাড়িতে লাগিয়ে তারপরে দেখুন বন্ধুরা। এই হলো ট্রান্সফরমার বন্ধুরা, এই যে বন্ধুরা, আসুন দেখুন, যাচাই করে কিনুন, কোনো লুকোচুরির কিছু নাই, সম্পূর্ণ স্পষ্ট খোলা, আপনারা এসে খুলে দেখে বুঝে নিয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, শেষ পর্যন্ত বলা হয় নাই যে আসলে আমার এই দুটো আইসির মধ্যে কোন আইসিটা খারাপ হয়েছিল। মূলত আমার এই সিপিইউটা ভালো ছিল বন্ধুরা, কারণ ও ঠিকমতো আমার গেটে ভোল্টেজ দিয়েছে এবং এখান থেকেও এই জায়গাটাও ঠিকমতো ভোল্টেজটা দিয়েছে। কিন্তু মূলত আমার এখান থেকে এই পিন থেকে ড্রাইভার সেকশনে একটা ভোল্ট যায়, এই পিন থেকে এই ব্লু ড্রাইভার সেকশনে একটা ভোল্ট যায়, এই উপরের লাস্ট পিন থেকে এই ড্রাইভার সেকশনে একটা ভোল্ট আসে এবং এই পিনটা থেকে আমার কমন সেকশনে একটা ভোল্ট যায়। এই আইসিটাই মূলত সম্পূর্ণ লক ছিল, মানে শর্ট ছিল, নষ্ট। আমি আইসিটা চেঞ্জ করে ফেলেছি, এখন আমার কন্ট্রোলারটা সম্পূর্ণ ওকে। কিন্তু এই আইসিটার মাপ দিতে হলে, মাপ দিতে গেলে বন্ধুরা বুঝতে হলে আপনাকে সিপিইউটা আগে খুলে নিতে হবে। আমি আগেই বলছি বন্ধুরা, এটা এই সমস্ত কেস বিশেষ খুব জটিল কেস, যারা কন্ট্রোলার নিয়ে দীর্ঘদিন ঘাটাঘাটি করেন আর নতুন যারা আছেন তাদের বুঝতে একটু সময় লাগবে, কিন্তু যারা দীর্ঘদিন ঘাটাঘাটি করেন তারা অনেকেই এর মেজারমেন্ট সম্পর্কে জানেন, বোঝেন, তারা করে ফেলতে পারবেন। আর নতুন যারা আছে তারা তো এই ভিডিওর সহযোগিতায় আপনারা অনেকটা বুঝে ফেলবেন। আর যারা আরও বুঝতে চান তারা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করুন এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হয়ে যান, ইনশাল্লাহ আরও জানতে শুনতে পারবেন। আর এই যে বন্ধুরা, বাংলার সিংহ রেডি। চলুন আমরা এবার ম্যাগনেট চার্জ করে দেখব।
এই যে বন্ধুরা, এর গেট আপ দেখুন। এই যে মানে আপনার পরিশ্রমের পয়সা দিয়ে কি কিনছেন দেখে কিনছেন তো, আমি বারবার বলি। আমার বাংলাদেশের প্রিয় অটো মেকানিক ভাইদের কাছে আমার অনুরোধ, আপনি যে ম্যাগনেট চার্জার মেশিন কিনছেন, কি কিনছেন দেখে কিন দেখে কিনছেন তো? বাংলাদেশের সর্বোচ্চ ডায়া বন্ধুরা, সর্বোচ্চ ডায়া, ডাটাই ম্যাগনেট নয়, চার ইঞ্চি ম্যাগনেট চার্জ করবেন বন্ধুরা, চার ইঞ্চি ম্যাগনেট। এর টপ খোলা রয়েছে বন্ধুরা, আপনারা আসবেন দেখে নিয়ে যাবেন বন্ধুরা। এই যে সম্পূর্ণ খোলা আছে বন্ধুরা, আপনারা দেখে নিয়ে যাবেন, এর ভেতর সম্পূর্ণ চেক করে নিয়ে যাবেন। আগে কি ব্যবহার করছেন সে কথা বাদ দিন, আসুন নতুন আপডেট নিয়ে যান বন্ধুরা। চলুন বন্ধুরা, আমরা ম্যাগনেট চার্জ করে দেখি। এই যে বন্ধুরা, আমরা ম্যাগনেট চার্জ করে দেখি বন্ধুরা। এই যে রেখে দিলাম। এই যে বন্ধুরা, এটা জিরো বন্ধুরা, এই যে নাই, এটা জিরো বন্ধুরা, নাই। Three K V A bank, three কেভির প্রয়োজন নাই, সতেরো প্লাসে মেরে দিন। বাংলাদেশের সর্বোচ্চ ডায়া বন্ধুরা, এই যে দেখুন, বাংলাদেশের প্রথম অ্যানালগ দুই হাজার ভোল্ট বন্ধুরা, এবং সম্পূর্ণ নতুন মাল দিয়ে তৈরি বন্ধুরা। Three K V A bank, three কেভির প্রয়োজন নাই, সতেরো প্লাসে মেরে দিন বন্ধুরা, সতেরো প্লাসে মেরে দিন বন্ধুরা, আর দরকার নাই, মেরে দিন ব্যাস। ইজি তুলে নিন বন্ধুরা, এটা ইজি তুলে নিন। আমি অনেক অনেক জায়গায় দেখেছি যে এ জায়গায় একটা সলিং বসানো হয়েছে, সলিং দিয়ে টাইনে তারপর তোলা হয় বন্ধুরা। এই যে দেখুন, এর অবস্থা খুবই মারাত্মক বন্ধুরা, এর অবস্থা খুবই মারাত্মক। এই যে বন্ধুরা, এই যে এই যে বন্ধুরা, একদম তুলে নিন। এই যে বন্ধুরা, এই হলো এর তেলেসমতি কারবার। তাই বন্ধু বন্ধুরা আমন্ত্রণ রইল, আসুন দেখে যান
লোয়ায় চার্জ হয়ে।
কি নিয়ে আসছি আপনাদের জন্যে। আপনারা চিন্তাও করতে পারবেন না যেটা কি জিনিস নিয়ে আসছি আমি। চলুন বন্ধুরা, এটাকে আমরা আবার কাগজ করে ফেলবো, একদম কাগজ হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, দেখুন এ আবার একদম জিরো হয়ে গেছে। এই যে বন্ধুরা, এই যে দেখুন, এ নাই, একদম জিরো হয়ে গেছে বন্ধুরা, পড়ে যাবে, পড়ে যাবে বন্ধুরা, জিরো একদম। তাই বন্ধুরা দেখার আমন্ত্রণ রইল, আসুন দেখে যান কি নিয়ে আসছি আপনাদের জন্য বন্ধুরা। ভালো থাকবেন। এই যে এটা এটা এই সমস্ত এই সমস্ত কেস খুব পাগলামির বন্ধুরা, খুবই জটিল। আমরা এবার এটাকে লোড দেবো বন্ধুরা, এবার লোড দিয়ে দেখব। এই যে বন্ধুরা এর ব্রেকটা ধরা আছে, এই যে এই যে দেখুন। হ্যাঁ, কিন্তু সকালবেলা যখন আমরা এটা খুলছি তখন মানে প্রথম যখন আমরা খুলছি তখন এটা ঘুরেই নাই বন্ধুরা। এই যে এখন এটা ঠিক হয়ে গেছে। তো এই হলো বন্ধুরা কেস। বন্ধুরা এই হলো আমার সেই ড্রাইভারটা, ও সকালে গাড়িটা নিয়ে আসছিল, টাইনেই নিয়ে আসছিল এক কথায়। ও পিক আপ নিত না, খ্যাট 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 করতো। এখন আমি ঠিক করার পরে ও গাড়িটা চালিয়ে দেখে আসছে। এ কি গাড়ি ঠিক হয়েছে? ক গাড়ি ঠিক হয়েছে,
হ্যাঁ, ঠিক হয়েছে, আগের মতনই সুন্দর চলে, সমস্যা নেই।
হ্যাঁ কোনো সমস্যা নাই ও কইতেছে বন্ধুরা। আর এই যে বাংলার সিংহ কিন্তু আছেই বন্ধুরা। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকে পর্যন্তই।